দেশের এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে সবার যাওয়া লাগতে আছে, কিছুই ভালো লাগতে আছে না, এই রকমের একটা অবস্থার মধ্যে আছি। ভাইরে ভাই, মুই হইলাম ছোট্টখাট্ট মানুষ, মুই অত শত বুঝি না। মগো দেশে যতখানি সর্বোচ্চ পড়ালেখা করা যায় আল্লাহ দিলে হেডু এককালে করছি। আপনারাও বোঝেন আর মোরাও বুঝি, সবাই সবার জায়গা দিয়ে ভালো থাকতে চায়। বাড়ি দিয়েও বাইরে ইয়া হেয়ার পরে বাসে উঠছি, ওরে বৃষ্টি যে পড়া শুরু হইলে হ্যাঁ কোনো থামার নাম নাই, এই রকমের একটা অবস্থা। বাস স্ট্যান্ডের দিকে চাইলে মনে হয় এই জায়গায় নদী হয়ে গেছে। এখন আবার মোরা আর একদিকে যাইতে আছি। যাই হোক, মোরা বানারীপাড়া দিয়ে স্বরূপকাঠি গেছিলাম, সেই জায়গায় যাইয়ে তো দেখলাম পরিবেশটা অন্যরকম হয়ে গেছে, কারণ হইছে বৃষ্টি পড়ছে অনেক। আর এই বৃষ্টির মধ্যে উঠছে আবার অনেকগুলো গইয়া। গইয়া তো অনেকেই বুঝবেন না, বরিশাল্যা ভাষায় পেয়ারারে কয় গইয়া, আর আমনেগো আঞ্চলিক ভাষায় কি কয় হ্যাঁ একটু জানাইয়ে যাইয়েন কমেন্ট করে। কাঠের ট্রলারে করে মাছ ধরার ছাই লইয়ে যাইতে আছে অনেকগুলা, হ্যাঁ তো দেখকে ভালোই লাগতে আছে। বাংলাদেশের সবচেয়ে বড় গাছের বাজার হইছে এই স্বরূপকাঠি। এর লগে এই জায়গায় বেশিরভাগই কাঠের তৈরি অনেক কিছু দেখা যায়। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হইছে কাঠের এই ট্রলারগুলা। আপনারা কি এমন কেউ আছেন যারা স্বরূপকাঠির আছেন আর মোর ভ্লগ ভিডিওটা দেখতে আছেন? হেরা একটু কমেন্ট করে জানাইয়ে যাইয়েন। স্বরূপকাঠি ছাড়া অন্য অন্য কে কোন জায়গা দিয়ে দেখতে আছেন হ্যাঁ কমেন্ট করে জানাইয়ে যাইয়েন, পরিচিত হওয়া যাইবে আর কি। স্বরূপকাঠির এপার ওপারের এই ব্রিজের উপরে দাঁড়াইলে হেলে অনেক কিছুই দেখা যায়। সবার কত কর্মব্যস্ততা। এরপরে এই যে ব্রিজের নিচেতে খালের মতো দেখতে আছেন, এটা হইছে সন্ধ্যা নদীরই একটা শাখা। এরপরে মোরা আবার ব্রিজের এই পাশে আইয়া ট্রলারে উঠে ওপারে যাইতেছি আর আমনেগো দেখাইতেছি। এই যে দেখেন কাঠের ট্রলারে উঠে মোরা যাইতেছি, ওই পাশে আবার পানিতে একেবারে গাছ টাছ সব ভিজে বইছে। ভিজে বইছে কইলে হ্যাঁ ভুল হইবে, আসলে বেশি পানি হইলে আবার ডুববে থাহে, আর হুগনার সিজনে সবকিছুই উফরে উঠতে থাহে। আর আসলে ওইটু মেঘলা মেঘলা বৃষ্টি তো কতক্ষণ পর পর পড়তেই আছে, এই রকমের একটা আবহাওয়া। যাই হোক, আজকে ভ্লগ ভিডিওটা এই পর্যন্তই। আমনে লগে দেখা হইবে না আবার পরবর্তী ভ্লগ ভিডিওতে। মোর পেজে যারা এখনো ফলো করে নাই হেরা মোর পেজটারে ফলো করে দিয়েন। দেখা হইবে না আবার আমনে লগে পরবর্তী ভ্লগ ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।